নমস্কার, অর্পিতার খামখেয়ালি গল্পে আরও একবার সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আজকে একটি রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো প্রথমেই বুঝতে পারছেন আজকে ঘুগনি তৈরি করব। তার জন্য নিয়ে নিয়েছি আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন কুচি। সমস্ত উপকরণগুলো আর একবার দেখে নিই। নিয়েছি আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন কুচি। তো প্রথমেই আমি সরিষার তেল ব্যবহার করব। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব শুকনো লঙ্কা, দিয়ে দেব তেজপাতা। ভালো করে একবার নাড়িয়ে নেব। এবার দিয়ে দেব রসুন কুচি। এখানে কিন্তু আপনারা রসুনটা গ্রেট করেও নিতে পারেন। সমস্ত ফোড়নগুলো ভালো করে একবার নাড়িয়ে নেব। ফোড়নগুলোর থেকে যখন খুব ভালো স্মেল বেরোবে তখন দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। এই পর্যায় পর্যন্ত যেসব বন্ধুরা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই পর্যায়ে আমি ব্যবহার করব লবণ, ব্যবহার করব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো। পুরো মশলাটা আমি ভালো করে পেঁয়াজের সাথে মিক্সড করে নেব। মশলা সমেত ভালো করে আমি কষিয়ে নেব। এবার দিয়ে দেব কেটে রাখা টমেটো। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যেন নিচে লেগে না যায়। এবার দিয়ে দেবো কুচি করে রাখা লঙ্কাগুলোকে। আপনারা যেমন ঝাল খাবেন সেরকমভাবেই লঙ্কা ব্যবহার করবেন। এবার পুরো মশলাটা আরও একবার ভালো করে নাড়িয়ে নেব। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মশলা বেশ ভালো করে কষে এসেছে। ব্যবহার করব হচ্ছে ভিজিয়ে রাখা মটরগুলোকে। আমি কিন্তু মটরগুলো আগের দিন রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম, আর আমি আগের থেকে সেদ্ধ করে নিইনি, আমি এখানেই সেদ্ধ করব। খুব ভালো করে মটর সমেত যে মশলা রয়েছে বা পেঁয়াজ রয়েছে যেগুলো, সেগুলোকে ভালো করে একবার নাড়াচাড়া করে নেব আর খুব ভালো করে কষতে দিয়ে দেব। ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল ব্যবহার করব মটরগুলোকে সেদ্ধ করার জন্য। যেহেতু আমি আগেই বলেছি মটরগুলো কিন্তু আমি আগে সেদ্ধ করে নিইনি। আসলে মটর একদম গলে যাবে সেটা কিন্তু আমার ঘুগনিতে একদমই ভালো লাগে না, সেই জন্য পর্যাপ্ত জল দিয়েছি যেন ভালো করে মটরটা সেদ্ধ হয়ে যায় কিন্তু গলে না যায়। এবার আমি জল দেওয়ার পরে ভালো করে ফুটতে দিয়ে দেবো। এই পর্যায়ে এসে যখন জলটা ফুটে উঠেছে তখন আমি দিয়ে দেব আলুগুলোকে। আলু ভেজে নিয়ে নিই, এই অবস্থায় দিয়ে দেব, তাহলে মশলাগুলোও ঢুকে যাবে আর ভাজার কোনো প্রয়োজন নেই। এই পর্যায়ে দিয়ে দিলে মশলা ঢুকে গেলে ভালোই লাগবে।
খুব ভালো করে আমি ফুটিয়ে নেব যেন আলু এবং মটর ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর যেসব বন্ধুরা আমার পরিবারে নতুন যুক্ত হচ্ছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্ট কিন্তু আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর আমি চাই আগামী দিনেও আপনারা এইভাবেই আমাকে ভালোবেসে যাবেন। আর যেসব বন্ধুরা ভিডিও দেখছেন কিন্তু কমেন্ট করছেন না, প্লিজ একটি কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। এই পর্যায়ে দেখুন যখন ভালো করে ফুটে উঠেছে আমি ব্যবহার করলাম হচ্ছে গরম মশলা। গরম মশলা দিয়ে আরেকবার নাড়াচাড়া করে ফুটতে দিয়ে দেব। এই পর্যায়ে কিন্তু আমি বেশ ভালো করেই দেখে নিয়েছি মটরগুলো সেদ্ধ হয়ে গেছে, সাথে আলুগুলোও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটি পাত্রে সার্ভ করে নেব। ভিডিওটি আমি আজ এইভাবেই শেষ করছি। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।